আপনি এত সুন্দর করে বাসাটাকে গুছিয়ে রাখার পর আবার এতগুলো রান্না না কিভাবে করেন? আবার অনেকগুলা মেহমানও দাওয়াত দিয়ে দেখি খাওয়ান, আবার আপনার বাচ্চাও আছে, কিভাবে বাচ্চাগুলাকে টেক কেয়ার করেন? তো এই সবগুলা প্রশ্নের উত্তর আজকে আপনাদের সাথে দিব। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি যেন রিপ্লাই দিতে পারি। প্রথম কোশ্চেনটা হচ্ছে ঘরটাকে ক্লিন রাখার বিষয়। তো ঘরটা আমি সবসময় ক্লিন রাখার চেষ্টা করি। বাচ্চারা তো দুষ্টামি করবে, বাচ্চারা তো নষ্ট করবে, তো এটা নিয়ে তো বসে থাকলে চলবে না। ঘরটাকে নিজেরটা নিজে ক্লিন করে রাখতে হয়। আর রাওমি, রিদি ওরা এখনও ছোট, বাট ওরা কিন্তু এখনও অনেক কিছু বুঝে না। তারপর আমি যতক্ষণ সময় পাই ততক্ষণ কিন্তু আমি এই কাজগুলোকে করি। আমার কাছে অগোছানো ভালো লাগে না। আমি যখন রান্না করি তখন কিন্তু আমি কিচেনে থাকি, বাট উপরের তালাটা আমি গুছিয়ে এরপরে রান্না করতে যাই। এরপরে যখন আমি রান্না করি রাওমি তখন হচ্ছে টিভি দেখে। তো টিভি দেখতে দেখতে রাওমি কিন্তু পুরা ঘরে প্লে করে আর পুরা ঘরটা মেস করে ফেলে। তো আমি রান্নার ফাঁকে ফাঁকে এই কাজগুলো করি, আবার রান্নাটাও করি। এভাবে না করলে আমি একা মানুষ, আমি পারবো না। তো এভাবে করতে হবে। দেন এখানে কোনো হেল্পিং হ্যান্ড থাকে না, তো আমার কাজগুলো আমাকেই করতে হবে। সেকেন্ড কোশ্চেন হচ্ছে মেহমান নিয়ে। তো মেহমান হচ্ছে আল্লাহর রহমত, আর মেহমান আমি অনেক বেশি পছন্দ করি। আর মেহমানের জন্য যত বেশি রান্না করতে পারি আমার কাছে তত ভালো লাগে। আর মেহমানকে খুশি করলে আমার মনে হয় যে আল্লাহও খুশি থাকে, মেহমানও খুশি থাকে। তো মেহমান মাঝে মাঝে বাসায় আসলে নিজের একটু গল্প করি, আর ভাবিদের সাথে গল্প করতে কিন্তু অনেক মজা। আর এদেশে ভাবিগুলো কিন্তু অনেক মিশুক, ওরা কিন্তু অনেক ভালো। মেহমান আর হচ্ছে রান্না দুইটা কিভাবে সামলায়? প্রথমত হচ্ছে ঘরটা যখন ক্লিন থাকবে আপনার শুধু রান্নার কাজটাই থাকবে। তো আমি ঘরটাকে মাঝে মাঝে ডিপ ক্লিন করি। ডিপ ক্লিন করা থাকলে আপনার কিন্তু অনেক বেশি কষ্ট হবে না ঘরের ক্ষেত্রে বা পয় পরিষ্কারের ক্ষেত্রে। তো মেহমান আসলে শুধু মেহমানের জন্য রান্না করলে চলে। তো আমি যখন বাসায় অবসর থাকি তখন কিন্তু আমি একদিন একটা ডিপ ক্লিন করার ট্রাই করি। তো ডিপ ক্লিন করা থাকলে আপনি কিন্তু মেহমান যখন আসবে তখন কিন্তু ওই যে ক্লিনের যে বিষয়টা ওটা থাকে না। তো আমি ওইটার দিকে ফোকাস করা হয় না, কারণ আমার ঘরটা ক্লিনে থাকে। তো শুধু মেহমান আসার আগে আমি দেখি যে সব কিছু ঠিক আছে কিনা। আশা করি কোশ্চেনগুলোর অ্যান্সার পেয়ে গেছেন। তো যে ভাইয়া আপুরা এই কমেন্টগুলো করেছেন আপনাদেরকে thank you সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো আমাদের বাসায় কিছু মেহমান দাওয়াত দিয়েছি, আমার খুব কাছের মানুষ, আর হচ্ছে ধরেন আমাদের ফ্যামিলির মতে ওরা। তো ওদেরকে দাওয়াত করেছি, আর ওদের জন্য হচ্ছে আজকে কিছু রান্না করতেছিলাম।
তো মেহমানের আবদার ছিল আমার হাতে পুডিং খাবে। আমার হাতে পুডিং নাকি ওদের অনেক বেশি ভালো লাগে, আর আমার পুডিং নাকি একেবারে পারফেক্ট হয়। তো এই যে সকালে ঘুম থেকে উঠে এরপরে একটু গার্ডেনে গেলাম, গার্ডেনে গিয়ে ওদের জন্য একটু সবজি তুললাম, যেহেতু উইন্টার চলে আসছে আর গাছ সব মারা গেছে। তো কিছু টমেটো ছিল, আমি ওগুলাকে তুলে নিয়ে আসছি। এরপরে এখানে এই যে এসে সকাল সকাল আমি ডেজার্ট আইটেম যেটা, এটা কিন্তু ডেজার্ট আইটেমটা আমি আগের দিন করে থাকি, আর যদি না পারি তাহলে কিন্তু পরের দিন যেদিন মেহমান আসবে ওদিন সকালবেলা করে ফ্রিজে রাখি। ডেজার্ট আইটেম কিন্তু ঠান্ডা মজা। তো এই যে এখানে একটু ক্যারামেল করে নিলাম। ক্যারামেলটার কালার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমি যে কিছু বানাই না কেন, সেটা ডেজার্ট হোক বা যে কোনো রান্না আইটেমে হোক, আমি চেষ্টা করি যে একটা তরকারি যদি রান্না করি ওটা পারফেক্টভাবে রান্না করার জন্য, কারণ অগোছানোভাবে বা হ্যাঁ হো করে রান্না করলে আমি মনে করি যে ওই জিনিসটা খাওয়া যায় না বা মজা হয় না। তো আমি সবসময় পারফেক্টলি রান্না করার ট্রাই করি আর আপনাদের সাথে ইউনিক কিছু রেসিপি দেওয়ার ট্রাই করি। তো এই যে পুডিংয়ের জন্য আমি এই যে আটটা ডিম নিছি, তো আটটা ডিমগুলোকে আমি এই যে ভেঙে নিতেছি। আপনারা চাইলে এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমার এই পুডিংয়ের রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে, ফেসবুক পেজেও দেওয়া আছে, চাইলে ওখান থেকে দেখে নিতে পারবেন। তো আমি সবগুলা ডিম ভেঙে নেব। যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মনে রাখবেন আপনাদের একটি লাইকে একটি শেয়ারে আমি কিন্তু এগিয়ে যেতে পারবো। তো সবগুলা ডিম এই যে ভেঙে নিলাম। এরপরে একটা হ্যান্ড উইক্স বা একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ডিমগুলাকে ফেটিয়ে নেবেন। তো ডিমগুলা কেমনভাবে ফেটাবেন, একেবারে লিকুইড লিকুইড হয়ে যাবে। যত বেশি সুন্দর করে ডিমটাকে ফাটাবেন তত বেশি দেখবেন যে সফট হবে। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা আপনাদের মন মতো করে দেবেন। কেউ অনেক বেশি মিষ্টি খায়, আবার কেউ কম খায়। মিষ্টিটা যত কম খাওয়া যায় ততই শরীরের জন্য কিন্তু ভালো। তো আমি ডেজার্ট আইটেমে খুব বেশি মিষ্টি দিই না, আমি অল্পই মিষ্টি দিই, মানে এত বেশিও না একেবারে কমও না, মিডিয়াম এরকম করে দিই। দেখবেন যে খেতে অনেক বেশি মজা হয়।
এরপরে ডিম আর দুধটাকে ভালো করে মিক্স করে নিতেছি। তো অনেকে আমার কাছে রেসিপি চায়, আসলে সময়ের অভাবে দেওয়া হয় না। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে আমার হাতে মিষ্টির রেসিপিটা দেওয়ার জন্য, অনেকে রিকোয়েস্ট করেছে আমার হাতে রসমলাই দেওয়ার জন্য। তো চাইলে আমার ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে, ফেসবুক পেজেও দেওয়া আছে। তারপরে আপুদের বললে বলে যে আবার দেওয়ার জন্য, তো আবার একদিন বানালে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে একটা ফয়েল পেপার দিয়ে ভালো করে মুড়ি নিতেছি, এটাকে কিন্তু আমি ছেঁকে নিছি। এই যে এরপর একটা পাতিলে এটাকে দিয়ে দেব। এই যে এরপরে এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, আর ঢাকনাটার মুখটা বন্ধ করে দেব যেন কোনো হাওয়া না ঢুকতে পারে। হাওয়া ঢুকলে কিন্তু ভালো হবে না। এরপর আমি এই যে বিশ মিনিট পরে এই যে পুডিংটাকে নামিয়ে ফেললাম। মেহমান আসবে পরের দিন, তো আগের দিন আমার যে টুকটাক কাজগুলা থাকে আমি কিন্তু ওগুলা করে নিই। তো এখানে হচ্ছে টালা জিরার গুঁড়া করব, তো এগুলা আমি আগের দিন করে রাখি, কারণ এগুলা যদি করে রাখি তাহলে পরের দিন কিন্তু রান্নাটা একেবারে ইজি হয়। আর এই যে দেখেন এখানে হচ্ছে রাইস কুকারে ভাত বসাই দিলাম। আর মাছ মাংসের উপরে যদি টালা জিরের গুঁড়ার ছিটা দেওয়া যায় তাহলে কিন্তু অনেক মজা হয়। তো আগের দিন আমি এই যে ঘরটাকে সুন্দর করে মুছে নেব। এই যে যেহেতু আমার বাচ্চা আছে, আমার ঘরটা কিন্তু নোংরা হয়, তো আমি একদিন পর বা দুদিন পরে আমি ঘরটাকে মোছা লাগে। এরপর এই যে এখানে একটা ক্যান্ডেল জ্বালিয়ে দিলাম। সারাদিন আমরা যে রান্না করি ঘরের ভিতরে কিন্তু একটা স্মেল থাকে, তো ক্যান্ডেল জ্বালিয়ে দিলে কিন্তু স্মেলটা চলে যায়, সুন্দর একটা ঘ্রাণ আসে। এই যে দেখেন রামির বয়ে আমি ক্যান্ডেলটা কোথায় উঠায় রাখছি, ও বারবার এটাকে ফু দিয়ে বন্ধ করে দেয়। দেখেন কি দুষ্ট। আর এই যে আমার লিভিং রুম, এখানে আমার হাজব্যান্ড আর হচ্ছে রাওমি রিদি ওরা টিভি দেখতেছিল, তো ওরা কার্টুন দেখতেছিল, ওর বাবা বসে বসে দেখতেছিল ওদের সাথে। এই যে দেখেন রামি কতটা দুষ্ট, দেখেন এই যে সানগ্লাস পরে আসছে। আর আমি যে এই যে তাকটাকে গুছিয়ে রাখতে চাইলাম, আর ও আসছে এখন নাকি ও কাজ করবে। আমাকে বলতেছে যে তুমি সরাও আমি কাজ করব। আর এই যে দেখেন একটা ওয়াটার বোতল ও নিতে পারতেছে না।
ছিলাম আমি দেখে যে ও কাজ করবে। করো, নিতে পারতেছো না? পারবা, ট্রাই করো।
দেখেন এই যে এখন আর পারতেছে না, তো এখন এই যে আমাকে বলতেছে যে আমাকে এটা বের করে দাও। পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কি কি রান্না করলাম।